এখন বক্তব্য রাখবেন জনাব মশিউর রহমান স্যার। ওনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পরিচয় ইতিমধ্যে আপনারা শুনেছেন। আমি দর্শনার শ্যামপুর গ্রামের বাসিন্দা। আমি দর্শনা পৌর বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত আছি, একজন রাজনৈতিক কর্মী। আর এই সিনিয়র সিটিজেন হোমের শুরু থেকেই আমার বড় ভাই শ্রদ্ধাভাজন ব্যক্তি সিরাজুল ভাইয়ের সাথেই সম্পৃক্ত আছি। মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার বাবার খুব কাছের বন্ধু, একসাথে দীর্ঘদিন সহকর্মী হিসেবে কাজ করেছেন খালিকুজ্জামান কেমিস্ট।
ছবি নিচ্ছে, ঠিক করে বসো, পা ঠিক করে বসো।
আমার মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সবাইকে আমার সালাম এবং আমার তরফ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আসলে সমাজে যেখানেই দেখবেন বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে, বুঝে নেবেন সে সমাজের অবক্ষয় হয়েছে। সে সমাজ ঘুণে ধরা পচে যাওয়া দুর্গন্ধযুক্ত অবস্থায় পরিণত হয়েছে। আমি আজ খুব খুশি হয়েছি, দীর্ঘ একটি বছর পরেও আমি এই প্রতিষ্ঠানে এসে একটি বাবা মাকে এই বৃদ্ধাশ্রমে দেখতে পাইনি। শুনতে হয়তো মনে হয় আপনারা বলবেন যে এবার কেমন কথা, বৃদ্ধাশ্রমে এখানে এতগুলো বেড আছে, স্টাফ আছে, অথচ বৃদ্ধ বাবা মারা নাই, তাতে আমি খুশি হওয়ার কি আছে? খুশি হয়েছে এই জন্য যে এখনো সন্তানরা তার বাবা মাকে আগলে রেখে সেবা যত্নে তার পরিবারের সাথে রাখতে পেরেছে, যার কারণেই আমার এই এলাকায়, আমাদের এই এলাকায় এখন এই বৃদ্ধাশ্রমে একটি বাবাও আসেনি।
আমি চাই না এই প্রতিষ্ঠানে উত্তরোত্তর বেডের সংখ্যা বৃদ্ধি পাক, কারণ আপনারা সবাই বুদ্ধিমান, আপনারা বুঝতে পারছেন একটা বাবা মার জায়গা যদি তার সন্তানের কাছে না হয়, এটা যে কত কষ্টের সেটা হয়তো এই মুহূর্তে আমরা যারা বাবা আছি তারা বুঝতে পারছি না। যারা বাবা হারিয়েছি, বাবা আমাদের থেকে চলে গেছে, সেই মানুষগুলো আমরা কিন্তু অনুভব করতে পারি যে একটা বাবা সামনে না থাকলে কতটা কষ্ট, কতটা অসহায়ত্বের মতো লাগে। আমার বাবা 2018 সালে ইন্তেকাল করেছেন। আমরা দুইটা ভাই, দুইটা বোন। আমার বাবা কখনো আমাদের তার সন্তানদের নিয়ে কোনো অভিযোগ তার ছিল না। সে তার সন্তানদের বাসায়, সব সন্তানের বাসায় থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন, কিন্তু কেন জানি আমার বাসায় একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। সে ডাক্তার দেখাতে গেলে আমি যদি কাউকে দিয়ে পাঠাতাম, সে বলতো, বাবা তোমার কি সময় হবে না, তুমি একটু চলো। যে কোনো কাজ করার ক্ষেত্রে সে আমাকে একটু বেশি প্রাধান্য দিত, কারণ তার নির্ভরতার যে ব্যাপারটা ছিল যে না, মসজিদ বাসা থাকলে হয়তো এটা খুব সুচারুভাবে সুন্দরভাবে হবে। বাবা নাই, আমরা কিন্তু এখন বুঝি। সন্তান আমারও আছে, একটি সন্তান, সেই সন্তানটা আমার মাঝে নাই, আমাদের মাঝে নাই। সন্তান পড়াশোনার জন্য আমেরিকাতে পাঠিয়েছি, ও স্কলারশিপ নিয়ে পড়াশোনা করছে ইউএসএতে, যার কারণে সন্তান থাকতেও আমি সে সন্তান হারার মতো আমি আমার স্ত্রী থাকি বাসায় একা, তখন কিন্তু অনুভব করতে পারি যে একটা বাবা যখন বৃদ্ধাশ্রমে যায়, এই সন্তানের কিন্তু বোঝা উচিত যে এই বাবাটা যে আমাকে ছোট থেকে কিভাবে কষ্ট করে মানুষ করেছে, কিভাবে আমাকে লালন পালন করেছে, একটু প্রসাব করলে, কান্নাকাটি করলে, একটু পিঁপড়ায় কামড় দিলে, রাত্রে ঘুমের ডিস্টার্ব হলে সে কি খাবে, কি খেতে পছন্দ করে, বাবা কিন্তু অস্থির হয়ে যেত, মা অস্থির হয়ে যেত।
আজকে জুম্মার নামাজের খুতবায় একটা জিনিস শুনলাম, বলছে যে ঘরে চাল লাগবে 1.5 কেজি, রান্না হয়েছে 1 কেজি, এই আধা কেজি চাল কম। সবাইকে খাইয়ে মার পর্যন্ত আর জুটেনি। মা দুইটা পানি খেয়েই কিন্তু ওই ক্ষুধার্ত অবস্থায় দিন যাপন করছে। সেই সন্তান যদি আমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠায়, তাহলে কি সমাজ ঘুণে ধরেছে এটা কি বলা যাবে না? অবশ্যই। তা আমরা আমাদের তরফ থেকে একটা জিনিস মাথায় রাখবো, বৃদ্ধাশ্রম মানেই এটা একটা সন্তানের জন্য লজ্জা। বৃদ্ধাশ্রমে পাঠালেই আমরা সভ্য সমাজে বসবাস করছি এটা বলতে পারবো না। আমরা এখন অনেকেই ভাবি যে আমাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠালেই আমরা হয়তো খুব হাই স্ট্যাটাসের মানুষ হয়ে গেছি, যে বৃদ্ধ বাবা বেসিনে যে কাশ ফেলে, থুতু ফেলে, টয়লেটটা ঠিকমতো ইউজ করে না, রাস্তাঘাটে চলাফেরা, ঘরের মধ্যে চলাফেরা শব্দ করে। তো এইটা যে একটা সন্তানের জন্য আশীর্বাদ, বাবা মার যে দোয়া, এটা যে সন্তানের জন্য কত বড় আশীর্বাদ, এটা যে পেয়েছে, যে নিজে তার জীবনের প্রতিফলিত হয়েছে, সে কিন্তু বোঝে। আমার বাবা যেদিন মারা যায় সেদিন আমার পাশে বসে সকালে নাস্তা করা অবস্থায় আমার মুখে এক টুকরা রুটি উঠাই দিয়ে বলল, বাবা তুমি খাও। এটা যে আমার জীবনের শেষ খাওয়া হবে এটা আমি জানতাম না। সকাল 9টার দিকে খাওয়া পরে ওই দিন সিটি কর্পোরেশনের উপনির্বাচন ছিল, মেয়র আনিসুল হক মারা যাওয়ার পরে আতিক সাহেব উনি সময় নির্বাচিত হয়েছিলেন। ভোটের দিন বাড়িতেই ছিলাম, বাসায় ছিলাম, নামাজের টাইম হয়ে যাবে, উনি 12টার দিকে গোসলে ঢুকলেন, বাথরুমে যেয়ে স্ট্রোক করে মারা গেলেন। সাথে সাথে অ্যাপোলো হসপিটালে ফোন করে অ্যাম্বুলেন্স নিয়ে এসে ওনাকে নিয়ে গেলাম। তারপরে রাত্রি ঠিক ট্রিটমেন্টের মধ্যে থাকা অবস্থায় সকালবেলা ওনার ডাক্তার মৃত ঘোষণা করলেন।
আল্লাহ যথেষ্ট দিয়েছে, যথেষ্ট সম্মান দিয়েছে, মানুষের খেদমত করার মতো তৌফিক দিয়েছে, কিন্তু বাবাকে খেদমত করার মতো সেই সুযোগ কিন্তু আর আমার হাতে নাই। তা আমি বলবো, যেসব সন্তান আমরা আছি, আমরা যেন আমাদের এই বৃদ্ধ বাবা মাকে এই বৃদ্ধাশ্রমে না পাঠাই। সর্বশেষে একটা কথা বলি, বৃদ্ধাশ্রম এই জায়গাটা কে আমরা না বলি, আমাদের বাবা মাদেরকে যত কষ্টই হোক আমরা ভালোবাসা দিয়ে আগলে রাখি। বাবা মারা শেষ বয়সে তাদের সন্তানদের কাছে শুধু ভালোবাসা চাই, শুধু ভালোবাসা চাই, বেশি কিছু না। আমরা আমাদের বাবা মার যত্ন নেব, সেবা করব, তাদের দোয়া আমাদের পাতে হয়ে থাকবে। আমার বাবা যাওয়ার সময় একটি কথা বলে গিয়েছেন, সারা জীবন তুই দুধে ভাতে থাকবি। আমার বাবার দোয়া আমি বাস্তব জীবনে পরিলক্ষিত হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে এই বৃদ্ধাশ্রমের সহযোগিতায় সবাই এগিয়ে আসবেন। সবাই এগিয়ে আসলেই এই প্রতিষ্ঠানটা অনেক ভালো কিছু হবে। এই প্রতিষ্ঠান আমি যেমন ডিসকারেজ করলাম, তার মানে এই নাই যে প্রতিষ্ঠান আমাদের সমাজে দরকার নেই। এই সমাজে অনেক সন্তান আছে যারা তাদের বাবা মাকে সামর্থ্য থাকা সত্ত্বেও দেখে না। তাদের জন্য এই প্রতিষ্ঠান যিনি তৈরি করেছেন তাকে সাধুবাদ জানাই। তার পাশে আমি শুরু থেকে আছি, ইনশাআল্লাহ আগামী দিনও থাকব। এই প্রতিষ্ঠানের যে কোনো সমস্যা সমাধানের জন্য ভাই আমার কাছে জানালে আমি অবশ্যই সহযোগিতা করব। আমাদের গিফারি সাহেব আমাদেরকে জানালেন যে ওনার একটা ফ্রিজ আর একটা টিভি লাগবে। আমি শুরুতেই একটা ডিপ ফ্রিজ ওনাদেরকে দিয়েছিলাম। আমি আবারও ঘোষণা করছি, একটা টিভি আমি এই প্রতিষ্ঠানে প্রদান করব। সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জনাব মশিউর রহমান স্যারকে, ওনার ভরাক্রান্ত মনে যে দুঃখ প্রকাশ করলেন তার জন্য আমরা সবাই আন্তরিকভাবে সকলেই ওনার বাবার আত্মার মাগফিরাত কামনা করি। এবং আসলে এটা সত্যি খুবই কষ্টের ব্যাপার, আমরাও তো বাবা মা হয়েছি, বাবা মায়ের কষ্টটা কেউ উপলব্ধি করি না। যখন বৃদ্ধ হয়ে যান ওনারা, তাদেরকে আমরা একেবারেই না দেখার ভান করি, নিজেদের মতো নিজেরাই চলতে থাকি। এই তো জীবন।